দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের কাঁচা আমের ঝুরি আচার। আর এই আচারটা সারা বছর খাবার টেবিলে রেখে সংরক্ষণ করে খেতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। আমি এখানে বড় সাইজের তিনটে আম নিয়েছি, এক কেজি পরিমাণ হবে। আর আমগুলো কিন্তু আগে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এখন আমের বোটাগুলো যে কেটে নিচ্ছি, তারপর আবার টিস্যু দিয়ে আমি একটু ভালো করে মুছে নিব পানি না থাকে।
যেন আমের গায়ে কোনো
এরপরে আমি এটাকে গ্রেট করে নিব। তো আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, তো একটু বড় ছিদ্র যেটা সেটা দিয়ে আমি গ্রেটটা করে নিব যেন একটু বড় সাইজের হয়। তোমরা চাইলে কিন্তু এটা বটি দিয়ে সুন্দর করে কুচি করে নিতে পারো। এটা চিকন মোটা লম্বা যেভাবে হোক না কেন আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে। তো যাই হোক, আমি একটু লম্বা লম্বি করে এই যে গ্রেট করে নেওয়ার চেষ্টা করেছিলাম, তো যত সম্ভব পেরেছি না আমি করেছি। এটা আমার কাছে মনে হলো খুবই একটু ঝামেলাদায়ক, বটিতে করলে আমার কাছে মনে হয় যেন আরও বেশি ভালো হতো। পরের বার যখন করবো ইনশাল্লাহ আমি বটি দিয়ে কুচি করে তারপরে করব। তো এই যে দেখো সব কিছু কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। আর এখন আমি একটা পাত্রে যে নিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে না এটাকে আমি মিশিয়ে নিব। মিশিয়ে তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে করে আমের গায়ে যত পানি আছে না আমের পানিটা যেন বের হয়ে আসে, আমটা নরম হয়ে আসে। তো এটাকে আমি দশ মিনিটের জন্য যে রেস্টে রেখে চলো এখন চুলায় যাই। তো আমি একটা মশলা রেডি করবো। এখানে আট দশটার মতো শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা আমি একটু শুকনো কলায় সুন্দর করে একটু আগে তেলে নিয়েছি। তারপরে এখানে পাঁচফোড়ন দিয়েছি আমি দুই টেবিল চামচ, সরিষা দিয়েছি দুই রকম এক চামচ করে করে, আর দিয়েছি এখানে জিরা এক চামচ, ধনিয়া এক চামচ। দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি সুন্দর করে একটু একটু টেলে নিব।
আর এখান থেকে
আমি তিন চারটা শুকনো মরিচ যে উঠিয়ে রেখেছি, এটা পরে লাগবে। আর এই যে দেখো এটাকে আমি একটু ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে দিয়ে আধ ভাঙা করে গুঁড়ো করে নিব।
আর দশ
দশ মিনিট পরে আমটা দেখো একদম নরম হয়ে আসছে। এখন আমি একটা পাতলা একটু ন্যাকড়া নিয়েছি, ন্যাকড়াটা কিন্তু পরিষ্কার ন্যাকড়া নিতে হবে। তারপরে আমি আমগুলো সব ঢেলে নিয়ে একটু সুন্দর করে চেপে চেপে আমের ভিতরে যত পানি আছে না আমি বের করে নেওয়ার চেষ্টা করেছিলাম। তা আমার মনে হয় আমার অতটা হয়নি, তো আমি যত সম্ভব না চেষ্টা করেছিলাম, যতটুকু পারছি না আমি করে নিয়েছি। তো দেখো এই যে বেশ খানিকটা কিন্তু পানি বের হয়েছে।
তো
আমি এখানে একটা স্ট্রেনার নিয়েছি, আর এখানে আমি আমগুলো এই যে নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর আমার মনে হলো যেন এখন একটু পানি পানি ভাব আছে। তো যাই হোক, এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি চিনি, আর এক টেবিল চামচ দিয়েছি এখানে বিট লবণ, আর ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম না ওখান থেকে আমি দুই টেবিল চামচ দিয়েছি। পুরোটা লাগে না, আমার কাছে মনে হলো যেন বেশি হয়ে যাবে, তো আমি দুই টেবিল চামচ দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে যে মিশিয়ে নিয়েছি। আর একটু রঙের জন্য এখানে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া।
আর
হলুদের গুঁড়াটা কিন্তু বেশি দিবে না, তাহলে কিন্তু গন্ধ করবে, খেতে একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এসে আমার মনে হচ্ছিল যেন অনেক মজা হবে খেতে, তো আমি খানিকটা না খেয়ে নিয়েছিলাম।
আর
তারপরে আমার কাছে মনে হচ্ছে একটু একটু নরম মতো আছে, তো ফ্যানের নিচে না হয় রোদ্রে একটু শুকিয়ে নিব। তো ওদিন না অনেক রোদ ছিল, তো আমি ছাদে না এক ঘন্টা এই যে শুকিয়ে নিয়েছিলাম। তো এটা কিন্তু ফ্যানের নিচেও একটু পানিটা শুকিয়ে নিলে সমস্যা হয় না, রোদ যদি না থাকে ফ্যানের নিচে তোমরা কিন্তু এটাকে শুকিয়ে নিতে পারো।
বেশি কিন্তু শুকাবে না, তাহলে কিন্তু এর আচারের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি একটা দেখো এখানে পরিষ্কার কাঁচের জার নিয়েছি, জারের ভিতরে সবগুলো এই যে আমের ঝুড়িটুকু নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি এটাকে রেখে দিয়েছি। আর এখন আমি চলে যাচ্ছি একটু তেল গরম করে নিব। তো এখানে আমি দেড় কাপের মতো সরিষার তেল দিয়েছি, আর এখানে গোটা গরম মশলা দিয়েছি, আর রঙের জন্য আর একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর এখানে দিয়েছি আমি রসুন কোয়া।
একটু হলুদের গুঁড়া
তো রসুনটা তোমরা কিন্তু কাঁচাও দিতে পারো কিংবা রোদে একটু শুকিয়ে দিতে পারো। তো আমি সারা বছর যেহেতু রেখে খাবো না, তেলের সাথে একটু জাল করে তারপরে দিব। আর ওই যে শুকনো মরিচগুলো আমি উঠিয়ে রেখেছিলাম না, এগুলো আমি আচারের জারে দিয়ে দিয়েছি। আর তেলটা আমি পাঁচ মিনিটের মতো জাল করে গরম গরম আচারের ভিতরে যে দিয়ে দিচ্ছি, আর রসুনটা যে সুন্দর করে একটু আচারের সাথে মিশিয়ে দিয়েছি, আর বাকি তেলটুকু না ঢেলে দিয়েছি।
আর।
আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি জারের মুখটা লাগিয়ে তারপরে এটা খাওয়ার টেবিলে রেখে দিব। সারা বছর কিন্তু রোদে দেওয়া ঝামেলা ছাড়া এটা কিন্তু ভালো থাকবে। তো এই আচারটা কিন্তু খেতেও দুর্দান্ত স্বাদের হয়, এইভাবে একবার ট্রাই করে দেখো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।